একুশে জুলাইয়ের সভাতে সামিল হতে কাঁচরাপাড়া থেকে ট্রেনে করে ধর্মতলার উদ্দেশ্যে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রওনা দিলেন তৃণমূল নেতা ও হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান হিমানিস ভট্টাচার্য। দেখুন কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছে আমাদের ক্যামেরায় কি প্রতিক্রিয়া দিলেন তিনি।
কংগ্রেস এবং বামফ্রন্ট সম্পর্কে একটাই বলার যে মানুষের রায়ে তারা গণতন্ত্রের মন্দির থেকে আজ বহুদিন বিতাড়িত, তারা গণতন্ত্রের মন্দিরে নেই, কাজেই তাদের সম্পর্কে কোনো কথা বলে লাভ নেই।
আজকে এই বিশেষ দিনে কর্মী সমর্থকদের নিয়ে যাচ্ছেন, কি বার্তা দেবেন?
আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও একুশে জুলাই কর্মী সমর্থকদের নিয়ে ট্রেনে যাচ্ছি। আমরা শিয়ালদায় মিলিত হব এবং শিয়ালদা থেকে বিপুল তৃণমূল কংগ্রেসের ব্যানারে উত্তর চব্বিশ পরগনা জেলার নেতৃত্বে আমরা একযোগে সবাই মিলে গিয়ে ধর্মতলায় উপস্থিত হব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা দেন সে শোনার জন্য আমরা অধীর আগ্রহে।
লোকসভা বিপুল জয়, তারপরে চারটে বিধানসভা, আজকে কি শপথ বা আজকে কি মহা?
দেখুন, মানুষ কার্যত ভারতীয় জনতা পার্টিকে রিজেক্ট করেছে। আজই বলা যায় বেঙ্গল রিজেক্টস বিজেপি। আগামী দিনে আরও কিছু বাই ইলেকশন আছে, আপনারা দেখবেন বাংলার মানুষ বিজেপিকে একেবারে বিতাড়িত করে ছাড়বে।
কাঁচরাপাড়া থেকে সন্তানদূতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five. Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।